এটা আশা, আশার পথ দেখাচ্ছে আমাদেরকে যে না, আমাদের ছেলেমেয়েরাও ইনশাআল্লাহ এই একদম পথ হারানোর মধ্যেও কিছু আলো খুঁজে পাওয়ার মতো হলো বিষয়টা।
জি জি মাস
তো শাইখ, এই অনলাইন ভিত্তিক ইসলামী এডুকেশনের কথা যেহেতু আমাদের সামনে এসেছে এবং অলরেডি আলহামদুলিল্লাহ তারবিয়া এডুকেশন নেটওয়ার্কের মাধ্যমে আপনি বলেছেন যে এই ধরনের একটা সুযোগ তৈরি হয়েছে, তো আমি আপনার কাছে একটু জানতে চাবো যে অনলাইন ভিত্তিক যে ইসলামিক এডুকেশন, এইটার আসলে ইফেক্টিভ, মানে এইটা কীরকম ইফেক্টিভ হবে? আসলে আমরা যদি আমাদের সালাফি সালেহিনদের দিকে তাকাই, তারা জ্ঞান অর্জনের যতগুলো পন্থার কথা বলেছেন এর মধ্যে সর্বোত্তম পন্থার কথা বলেছেন টিচার টু স্টুডেন্ট, একদম এটাকে কি বলে বক্ষ থেকে বক্ষে যে জ্ঞানটা, মানে টিচারের সামনে থেকে আদবের সহিত যেই জ্ঞানটা নেওয়া হয়।
জি জি হুম জি জি জি
এবং দ্বিতীয় একটা ধাপের কথা বলেছেন যেটা হচ্ছে শিক্ষকদের যেই স্টুডেন্ট আছে তাদের থেকে শিক্ষা গ্রহণ করা।
জি
এবং তৃতীয় এবং এটাকে সবচেয়ে দুর্বল একটা পন্থার কথা বলা হয়েছে সেটা হচ্ছে বই থেকে পড়া।
একেবারে।
এবং এই তিনটার বাইরে আমরা একটা নতুন প্ল্যাটফর্মের কথা আপনি বললেন, সেটা হচ্ছে আমাদের ডিজিটাল বা অনলাইন প্ল্যাটফর্ম। তো এই ক্ষেত্রে জ্ঞান অর্জনের যেই পদ্ধতিটা, এটা কতটুকু ইফেক্টিভ আমাদের বাচ্চাদের জন্য?
এক নম্বর হচ্ছে এখানে অনেক চ্যালেঞ্জ আছে, প্রচুর পরিমাণ চ্যালেঞ্জ আছে। সেই চ্যালেঞ্জের আগে আমি কয়েকটা বিষয় একটু বলতে চাই। প্রথমত হচ্ছে যে আমাদের কাছে সালাফদের যে সিস্টেম, এবং যদি আমরা কোরআনের কথা বলি তাহলে কোরআন আসছে কিভাবে? জিবরিল আলাইহিস সালাম শিখিয়েছেন আল্লামাহু শাদীদুল কুওয়া। অতএব দ্বীনি শিক্ষার মূল প্যাটার্নটি হচ্ছে কি, শিক্ষক ছাত্রকে শেখাবে, শিক্ষক ছাত্রকে শেখাবে, দ্বীনি শিক্ষার মূল প্যাটার্নটাই। এবং এই জায়গায় আমি একটু সাইডলাইন এই কথা বলে রাখি, আমাদের মাদ্রাসা সিস্টেমটা এখন একটু ডিফারেন্ট, উল্টা হয়ে গেছে। আচ্ছা, পড়ানোর কথা কার ছিল? টিচার বলবে, টিচার বলবে, ছাত্র শিখবে। এখন দেখবেন ছাত্র বলতে টিচার শুনতেছে, যেমন হিফজখানার কথা বলছি, উল্টা সিস্টেম। এটা কিন্তু হওয়ার কথা না। যেমন জিবরিল আলাইহিস সালাম কি করেছেন? জিবরিল আলাইহিস সালাম তিনি তেলাওয়াত করছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুনেছেন। অতএব হাফেজ সাহেবদের উচিত তারা তেলাওয়াত করবে, ছাত্ররা শুনবে।
না, বিষয়টা আমি যদি একটু বলি, এখানে খুব ইন্টারেস্টিং একটা বিষয় আছে, সেটা হচ্ছে যে পড়ানোর বিষয়টাই, মানে পড়া শেখা বা ইলম অর্জনের বিষয়টা একদম কোর লেভেল থেকে আল্লাহ বলেছেন, জিব্রাইল শিখেছেন, জিব্রাইল বলেছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সাহাবীগণ শিখেছেন।
জি জি রাসূল বলেছেন, সাহাবায়ে কেরাম শিখেছেন, এরকমই সিস্টেমটাই তো এরকম।
তো বিষয়টা এরকমই হওয়ার কথা ছিল।
এমন কিন্তু এই জায়গায় একটা ব্যত্যয় আছে, আমি বলছি এই জায়গায় একটা ব্যত্যয় আছে। এবং এই কারণেও আমাদের উচিত কি, টিচাররা অনেক বেশি বলবেন, ওস্তাদরা অনেক বেশি বলবেন, ওরা শুনবেন, ওরা শোনা শ্রোতা হবেন, তারা শুনে শুনে তারা শিখবেন। আমি ব্যক্তিগতভাবেও কোরআন শুনে যত মুখস্থ করেছি, পড়ে তত মুখস্থ করতে পারি নাই। এটা দুর্বল মেথোডোলজি। অতএব এটা একটা ইস্যু থাকা দরকার। এখনও এই সাইড লাইনে এই কথা বলে রাখি, কেউ যদি কোরআন হিফজ করতে চায় তাহলে তার উচিত বিশ বার যদি পড়ে তিরিশ বার শুনে, তাইলে এটা কোনোদিন তার ভুলবে না ইনশাআল্লাহ। শুনলে এত বেশি, আমি শুনে শুনে যে সূরা মুখস্থ করেছি ওগুলো আমার সবচেয়ে বেশি মনে আছে, যেগুলো পড়ে মুখস্থ করেছি এগুলো অনেক কিছু ভুলে গেছি, এরকম হয় আর কি। আল্লাহ তাআলা মাফ করুন। আমরা যে কথা বলছিলাম যে এখানে অনেক চ্যালেঞ্জ আছে, কিন্তু ওই যে ব্লেন্ডিংয়ের কথা যেটা আপনি বললেন যে শিক্ষকরা পড়াবে, এখানে আসলে এইরকম ওইটা অ্যাকচুয়াল বা ফিজিক্যাল হচ্ছে না, কিন্তু ভার্চুয়াল হচ্ছে। টিচাররাই অনলাইন তারা লাইভ ক্লাস নিচ্ছে এবং স্টুডেন্টরা তারা শুনছেন লাইভ, তিনি হয়তো বা তার সামনে নাই কিন্তু তাকে দেখছেন মানে দূর থেকে। এখন এসবগুলো যেমন ধরেন ইমাম বুখারী রহমুল্লাহর কাছে যাওয়ার জন্যে আমাদেরকে হয়তো বা ওই যে ইয়েতে যেতে হতো, বোখারায় যেতে হতো, কিন্তু এখন যদি বোখারা এখন মদিনায় যিনি সবচেয়ে বড় স্কলার তার সাথে কিন্তু আমরা কানেক্টেড হয়ে যেতে পারি মুহূর্তের মধ্যেই।
বুখারায়।
আর এটা যদি এখন থেকে একশো বছর আগে হতো তাহলে আমাকে মদিনায় যাওয়া লাগতো।
তো আমরা বলতে পারি যে প্ল্যাটফর্মটা আমাদের সামনে এসেছে এটা আল্লাহর রহমত হিসেবে আমরা নিতে পারি।
আলহামদুলিল্লাহ, ইয়াস, আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমত। টেকনোলজি যুগ যুগ ধরেই আল্লাহ তাআলা রহমত হিসেবে নবী রাসূলদেরকে দিয়েছেন। যেমন নূহ আলাইহিস সালাম, নূহ আলাইহিস সালাম যে যে শিপ বিল্ডিং, এখনকার পৃথিবীর সবচেয়ে মানে কমিউনিকেশনের জন্য সবচেয়ে বড় মাধ্যম কোনটা? শিপ। এই যে জাহাজের মাধ্যমে যে আনা নেওয়া হয়, এটা হিউজ না?
এটা হিউজ,
এটা যদি প্লেনে আনা হতো তাহলে কি হতো? তাহলে বাড়ি ঘর বিক্রি করে তারপরে মানুষের পণ্য আনতে হতো, তাই না? কিন্তু দেখেন শিপের মাধ্যমে কত সস্তাভাবে তারা আনতে পারছে। এটা যেমন এই টেকনোলজিকে শিখেছেন নূহ আলাইহিস সালামকে আল্লাহ তাআলা শিখিয়েছেন। এরপর ধরুন দাউদ আলাইহিস সালামের টেকনোলজি কি, এই যে আজকে যে আমরা দেখি যে এই যে স্ট্রাকচার যেটা আমরা দেখছি বা আর্কিটেকচার যেটা দেখছি, এই যে আপনার মানে লোহার ব্যবহার, লোহার মাধ্যমে সভ্যতা, নগরায়ন, এই নগরায়ন কিন্তু দাউদ আলাইহিস সালাম ও আলান্না লাহুল হাদিস কোরআনে আছে, আল্লাহ তাআলা বলেছেন যে আমি তার জন্যে লোহাকে কি করে দিয়েছিলাম, নরম করে দিয়েছিলাম। উনি হাত দিয়ে লোহা ধরলে এটা ওই যে রোলিং মেলে যেরকম হয় এরকম একেবারে নরম হয়ে যেত, মানে এরকম টেকনোলজি আল্লাহ তাআলা মানে শেপ দিতে পারতেন, আল্লাহ তাআলা তাকে এই টেকনোলজি শিখিয়ে দিয়েছেন।
যে কোনো শেপ উনি দিতে পারতেন।
যাই হোক, technology is a blessing from Allah. আমরা যদি এটাকে উত্তমভাবে ব্যবহার করতে পারি তাহলে খুবই ভালো। যেমন ফিজিক্যালি টিচাররা থাকতে পারছে না, কিন্তু তারা ভার্চুয়ালি তারা ক্লাস নিতে পারেন। কিন্তু চ্যালেঞ্জের যে কথাটি আমরা বলছি, যেখানে অনেকগুলো চ্যালেঞ্জ আছে, এক নম্বর হচ্ছে যে এই পড়াশোনাটা স্ট্রাকচার কিনা। যদি একেবারে স্ট্রাকচার অনুসারে না হয়, একাডেমিক প্রসেসে মেথোডোলজিতে না হয়, আইলো গেলো এরকম যদি হয় তাহলে কোনোদিন পড়াশোনা হবে না। ওই যে আপনি যেটা বলেছেন, এখন আমাদের একটা বড় প্রবলেম হলো কি, অনেকে শুধুমাত্র ভিডিও লেকচার, ইউটিউবের কয়টা লেকচার শুনে উনি কি শায়েখ হয়ে যান, অনেকে কয়েকটা বই পড়ে উনি মহাশায়েখ হয়ে যান, শায়েখে আকবর, শেখে কাবির হয়ে যান। এগুলো পুরাটাই রং মেথোডোলজি। শুধু বই পড়ে ওস্তাদের সংস্পর্শ বা ওস্তাদের সরাসরি নির্দেশনা ছাড়া বই পড়ে কোনোদিন সে জ্ঞানী হতে পারবে না। বরং তার মধ্যে ওই যে মেওপিক মেন্টালিটি বা অ্যাটিটিউড, অর্থাৎ ওই যে ভুল দৃষ্টিভঙ্গি তার মধ্যে তৈরি হবে, অথবা তার মধ্যে ওয়ান সাইডেড এক কেন্দ্রিক দৃষ্টিভঙ্গি তৈরি হবে। এবং আমাদের যুবকদের মধ্যে দেখবেন একদল তারা খুবই উগ্র, অমকে বাতিলপন্থী, অমকে বেদাতি, অমকে কাফের, অমকে মোশরেক, অমকে জাহান্নামী, অমকে পথভ্রষ্ট, অমকের কথা শোনা যাবে না, লাল মানে কালে দিয়ে ক্রস করে দেয়, অমকের ইয়ে করা যাবে না। এগুলো কারণ কি? ওই যে ওয়ান সাইডেড, ওই একজনের কথা শুনেছে, এখান থেকে সে বের হয় নাই, অথবা একটা বই পড়েছে ওখান থেকে সে বুঝিনি। অথবা এখান থেকে বের হতে হলে আমাদেরকে সত্যিকার অর্থে শিক্ষকদের সংস্পর্শে তাদেরকে নিয়ে আসতে হবে এবং একটা স্ট্রাকচার, একাডেমিক স্ট্রাকচার অনুসারে তাকে পড়াতে হবে। কোরআন পড়বে, হাদিস পড়বে, ফিকহ পড়বে, সিরা পড়বে, ল্যাঙ্গুয়েজ পড়বে, উসুল পড়বে, আকিদা পড়বে, তাইলে একটা ব্যালেন্স তার মধ্যে অ্যাটিটিউড তৈরি হবে। তিন নম্বর যেটা, তা হচ্ছে যে এখানে একটা মেন্টরশিপ is very important. মানে মেন্টরশিপ ওদেরকে কেবল শুধু পড়ানো, কিন্তু ওদের গ্রোথ হচ্ছে কিনা, তাদের তারবিয়া হচ্ছে কিনা, এগুলোকে তার আখলাকের মধ্যে রূপান্তর করছে কিনা, এটাও দেখা প্রচণ্ড গুরুত্বপূর্ণ। এখানে প্যারেন্টদের দায়িত্ব খুবই বেশি। যেমন আমাদের প্যারেন্টদের আমরা বলি, যারা ধরুন তারবিয়াতে যাদের বাচ্চারা পড়ছে, আপনারা এখানে দেওয়ার পরে এরপর যদি বলেন আচ্ছা ওকে পড়ে পড়তে দিয়ে দিলাম, এখন সে পড়ছে, সে কেউ এখানে কি করছে এটা তো আমরা জানি না। আমরা তো দূর থেকে তার ডিভাইসটাকে মানে আমরা কন্ট্রোল করতে পারছি না, অথবা ওটাকে আমরা ওই যে কি বলে মানে সুপারভাইজও করতে পারছি না, সে এখানে কি করছে।
কন্ট্রোল করতে পারে।
হতে পারে সে মাইকটা অফ করে রেখেছে, ভিডিওটা অফ করে রেখেছে, সে বলছে যে না ভিডিওটা চলে না, আসলে আমরা তো একেবারেই জানি না। ফলে এখানে প্যারেন্টিং কন্ট্রোল বা parental control is very important. তাদেরকে প্যারেন্টাল মেন্টরশিপ, সুপারভিশন, তারা সেখানে বসে থাকবেন এবং এর মাধ্যমে প্যারেন্টদেরও কিন্তু একটা গ্রোথের কি আছে, একটা সম্ভাবনা তৈরি হচ্ছে না, সুযোগ তৈরি হচ্ছে না। অনেক প্যারেন্টসও তারা তো একাডেমিক্যালি দিন শিখতে পারে নাই, কিন্তু এখানে একটা একাডেমিক্যালি দিন শেখার একটা সুযোগ আছে, সম্ভাবনা আছে। ফলে তারা যদি তাদের সন্তানদের সাথে বসে থাকেন যে ওরা কি পড়ছে, তিনিও শিখলেন, অথবা তিনি যদি আগে জেনে থাকেন তাইলে ওরা যা শিখছে এটা ঠিকমতো শিখছে কিনা তিনি জানতে পারলেন। এই কারণে তাদের এখানে বসে থাকা অথবা তাদের ঠিকমতো তাদেরকে সময় মতো তাদেরকে বসানো, তারা এখানে ঠিকমতো রেসপন্স করছে কিনা, অথবা তারা অ্যাবসেন্ট মাইন্ডেড হয়ে গিয়েছে কিনা, বা অন্য কোনো জায়গায় তারা ডিজিটাল অন্য কোনো প্ল্যাটফর্মে তারা চলে গিয়েছে কিনা, অন্য কোনো উইন্ডো তারা খুলে রেখেছে কিনা, এই জিনিসগুলো অবশ্যই অবশ্যই প্যারেন্টদেরকে এটা একেবারে ভালো করে এটা দেখা দরকার। তিন নম্বরে যে বিষয়টি, তাহলে যে অনেক প্যারেন্ট চিন্তা করেন, আমাদেরকে যেমন বলেন যে এক মাসে কোরআন পড়াইয়া দেন, এরপরে সময় দিতে পারবো না। এটা কি এক মাসের জিনিস? আমি কি এক মাস কেবল আল্লাহর বান্দা? তা তো না, আমি তো পুরো জীবন জুড়ে আল্লাহর বান্দা। এই কারণে কনসিস্টেন্সি is very important, যে তারা প্রতিদিন তারা দিন শিখুক। এই প্ল্যাটফর্মে তাদেরকে প্রতিদিনই এক ঘন্টা হোক, আধা ঘন্টা হোক, যতক্ষণই হোক না কেন, প্রতিদিনই তাদেরকে এই শেখায় তাদেরকে নিয়ে আসতে হবে। এবং এটাকে যেমন আমরা আগে বলেছি, কেউ কেউ আমাদেরকে বলে যে তিন মাসে আমি ওটা শিখতে চাই। তিন মাসে তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওটা করেন নাই, আর আপনি তো তিন মাসে আল্লাহর বান্দা না, মানে আপনি তো আল্লাহ তাআলার বান্দা আপনার জন্ম থেকে মৃত্যু পর্যন্ত। ফলে আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বন্দেগী করার জন্য আপনাকে প্রত্যেকটা মুহূর্তে শিখতে হবে। এ কারণে ইমাম আহমদ বিন হাম্বলকে প্রশ্ন করা হয়েছিল কতদিন পড়াশোনা কতদিন চলবে, তিনি বলেছেন মিনাল মাহবারাতি ইলাল মালহা মিনাল মাকবারা, যে জন্ম থেকে মৃত্যু পর্যন্ত। তাকে বলা হলো আপনি এত কষ্ট করতেছেন দিনী জ্ঞান অর্জন এবং বিতরণের জন্য, আপনি রেস্ট নেবেন না? তিনি বলেছেন আমি সেই দিন রেস্ট নেব যেদিন আমার প্রথম পাটা জান্নাতে ঢুকবে, এর আগে কোনো রেস্ট নেই। মুসলমানের আবার এর আগে রেস্ট কি? মুসলমান তো কাজ করবেই, তাই না? তো ফলে একজন শিশুকে সে যখন এই প্ল্যাটফর্মে ঢুকেছে তার প্রতিদিন তার একটা কনসিস্টেন্সি রাখতে হবে। মেন্টরশিপ পিতামাতার এখানে খুবই গুরুত্বপূর্ণ। এবং ফ্যামিলি রিএনফোর্সমেন্টের কথা বলছি, সেটা কি, যেমন প্রতিদিনই যদি পিতামাতা সন্ধ্যায় ধরুন খাবার টেবিলে, রাতে খাবার টেবিলে জিজ্ঞেস করে আজকে তুমি কী শিখেছো বলো, আচ্ছা এটা তুমি কতটুকু অ্যাপ্লাই করেছো বলো। এটুকু কেবল ইনফরমেশনের তো এখন আমরা সুপার টেকনোলজি মানে হাইওয়েতে বসবাস করছি, তাই না? ইউটিউবে অথবা ধরুন সোশ্যাল মিডিয়াতে গুগলে যদি আপনি সার্চ করেন কোনো একটা টপিকে, কমপক্ষে এক লক্ষ, দুই লক্ষ, পাঁচ লক্ষ কি আসবে, মানে সাজেস্টেড মানে ইয়ে আসবে না, সাজেশন আসবে না।
সাজেশন
এগুলো যদি একজন ব্যক্তি বলে আমি এটার উপরেই শুধুমাত্র গবেষণা করবো, তাহলে তার গোটা জীবন শেষ হয়ে যাবে, তারপর গবেষণা শেষ হবে না। তার মানে এখন ইনফরমেশন is not everything. তথ্য জানা কি খুবই গুরুত্বপূর্ণ কিছু? আপনি একটা এনসাইক্লোপিডিয়া নিয়ে নিলেই তো ওইখানে কোটি কোটি তথ্য, তথ্য দিয়ে করবেন কি? তথ্যটাকে প্রসেসিং করছি কিনা আমি, ওদের বাচ্চারা শিখছে এটা তারা প্রসেসিং করছে কিনা, ক্যারেক্টারে নিয়ে যাচ্ছে কিনা, এটা তদারকি কে করবে? এটা তো আমাদের পক্ষে তদারকি করা সম্ভব না। কিন্তু আমাদের টিচাররাও, তাদেরও দায় আছে জিজ্ঞেস করা তুমি নামাজ পড়েছো কিনা, তুমি এটা করেছো কিনা। কারণ আমরা তারবিয়াটাকে বেশি গুরুত্ব দিচ্ছি, আমরা কেবল ইনফরমেশনকে গুরুত্ব দিই না। নলেজ তো সবারও আছে, শয়তানের নলেজ নাই আছে, মানে খ্রিস্টান ইহুদিদের নলেজ নাই, হিন্দুদের নলেজ নাই, অথবা যারা নাস্তিক তাদের নলেজ নাই আছে, কিন্তু নলেজ তাকে বাঁচাতে পারে না। যে নলেজ তাকে বাঁচাতে পারবে না ওই নলেজ দিয়ে কাজ কি? যে নলেজ তাকে বাঁচাতে পারবে না, ইউনিভার্সিটিতে এ গ্রেড পেয়েছে অথবা ধরুন একেবারে ওই যে গোল্ড মেডেল পেয়েছে, কিন্তু ও সবচেয়ে মহাদুর্নীতিবাজ, তাহলে এই লোকটা ইউনিভার্সিটিতে গোল্ড মেডেল পেয়ে আমাদের লাভ হইল কি? আমরা তো একটা একটা খারাপ মানুষ তৈরি করলাম সমাজের জন্য। না, আমাদের ভালো মানুষ তৈরি করতে হবে। ভালো মানুষ যদি সাহাবায়ে কেরাম, তারা কোন ইউনিভার্সিটিতে পড়েছে, কিন্তু তারা এই পৃথিবীর শ্রেষ্ঠতম ভালো মানুষ না। দরকার হলো ভালো মানুষ। নলেজ, আমাদের একটা রং কনসেপ্ট আছে যে ও তো শিক্ষিত, শিক্ষিত মানে কি ও ইউনিভার্সিটিতে পড়েছে, ইউনিভার্সিটিতে পড়লেই শিক্ষিত হয়? ইউনিভার্সিটিতে কি পড়ে? আমরা পড়েছি, আপনি পড়েছেন, এরকম হাজার হাজার লোক ইউনিভার্সিটিতে পড়েছে, কি পড়ে শিখছে কি? মানে সেই ইউনিভার্সিটিতে পড়েছে কি? এখানে গদ বাঁধা কয়েকটা জিনিস ছাড়া আর কি শেখা হয় এখানে? অতএব নলেজ তো ওইটা না কেবল, নলেজ হচ্ছে ওইটা একটা কেবল পথ বাতলে দিল যে এইভাবে জ্ঞান অর্জন করতে হয়, এর বাইরে কোনো কিছু না, নলেজের বাইরের জিনিস, ওটা কেবল প্রসেসটা দেখানো হয়। অথবা আমরা বলে যে আমি একজন, আমাকে সেদিন বলছি আমি একজন শিক্ষিতা মেয়ের বিয়ে করলাম কিন্তু আমার জীবনটা শেষ হয়ে গেল। আবার আপনি শিক্ষিতাকে বিয়ে করেন না, অশিক্ষিতাকে বিয়ে করেছেন বা কুশিক্ষিক শিক্ষিতা। বলে কিভাবে? বলে আপনি মনে করেছেন যে শিক্ষা মানে হচ্ছে ইউনিভার্সিটির একটা ডিগ্রি, ইউনিভার্সিটি ডিগ্রি শিক্ষা না। রাসূল ইসলাম কোন ইউনিভার্সিটিতে পড়েছেন? সাহাবায়ে কেরামরা তাদের কি ডিগ্রি ছিল? বলতে পারতেন পিএইচডি করেছেন? নো। এটা শিক্ষা একটা ভিন্ন জিনিস, এটা জীবন কেন্দ্রিক, এটা বাস্তব ভিত্তিক, এটা লাইফে কতটুকু লাগবে। আমার ইউনিভার্সিটিতে আমি যা পড়েছি আমার কোনো কাজে লাগে না ব্যক্তিগতভাবে। আমি জানি না আপনি হয়তো একই কথা বলবেন। বাংলাদেশের প্রেক্ষাপটে তো পড়েছে ইঞ্জিনিয়ারিংয়ে গিয়ে এরপরে চাকরি করে ব্যাংকে, তাই না?
ব্যাংকে চাকরি করছে,
কম্পিউটার সায়েন্সে পড়েছে, এরপরে করে ব্যবসা, মানে এরকমই তো হচ্ছে। তো এখানে তো আসলে আপনার এই এডুকেশনের কোনো দাম নাই সত্যি করতে। এটা একটা বলার জন্য নেয় আর কি, যে ওইখানে একটা ডিগ্রি নিয়েছে আর কি, কিন্তু এই ডিগ্রি তার সত্যি করতে তার ডিগ্রি বাড়ায় না,
একটা ডিগ্রি নিয়ে রাখলাম। এটা সামাজিকভাবে বর্তমানে দেখা যাচ্ছে যে সামাজিকভাবে নিজেদের যেই এটাকে কি বলে, সামাজিক আইডেন্টিটি রক্ষা করার জন্য, হ্যাঁ স্ট্যাটাস বলতে পারি, একটা ডিগ্রি ধারণ করলাম আমি, ডিগ্রি না করলে আসলে সমাজে ওরকম সম্মান পাওয়া যায় না, ওই বিষয়টা মনে হয় একটা।
একটা আইডেন্টিটির ব্যাপার, স্ট্যাটাস। জি জি এক্স্যাক্টলি, একেবারে একেবারে। এবং এখানে আরেকটা জিনিস আছে খুবই গুরুত্বপূর্ণ, তা হলো এডুকেশনের সাথে আদবের খুব সম্পর্ক আছে। যেমন ইমাম মালিক রহিমাহুল্লাহকে তার মা বলেছিলেন যে ইযহাব ইলা রবিআতা ফাতাআল্লাম মিন আদাবিহি ক্বাবলা ইলমিহি, যে তুমি রবিয়ার কাছে যাও। রবিয়া আর রায় তিনি ছিলেন বিখ্যাত ইমাম আবু হানিফা রহিমাহুল্লাহর ওস্তাদ, তিনি রবিয়া বিখ্যাত তাবি, তার কাছে যাও, তার কাছে আগে আদব শিখো, এলেম শেখার আগে। আমি সুবহানাল্লাহ, ওই মারে আমার মনে হয় এক হাজার পিএইচডি দেওয়া দরকার। এখনকার এই সেগুলো পিএইচডি এগুলো তো মানে কোন পিএইচডি ওয়ালা বলেছে তোমাকে ইয়ে শিখতে হবে, নৈতিকতা শিখতে হবে? কয়জন বলছে? পিএইচডি তো অভাব নাই, ভুরি ভুরি। কয়জন বলছে নৈতিকতা শিখতে হবে? বরং ইউনিভার্সিটি টিচাররা দেখি সন্ত্রাসী বানায়, এবং নিজেরাও সন্ত্রাসী অনেক জায়গায়, অনেক ইউনিভার্সিটি টিচার সে নিজেই সন্ত্রাসী। সে নিজে কয়েকদিন আগে দেখলাম যে বলেছে যে তুমি অমুকের ভোট দিলে তোমারে মানে ইয়ে দেবো, মানে কি বলে তোমার মার্কস বাড়ায় দেবো, ওই যে অ্যাসাইনমেন্টে মার্কস বাড়ায় দেবো, মানে এরকম ভাইরাল একটা নিউজ বাংলাদেশে। তো এই এই যে ডিগ্রি দিয়ে হবে কি, ফলে আমরা এখানে যেটা এনশিওর করার চেষ্টা করি তা হলো তার এডুকেশন বা নলেজ এর পাশাপাশি তাকে আমরা আদব দিই, আদব এনভায়রনমেন্ট, যেখানে তুমি ওস্তাদের সাথে কিভাবে কথা বলবা, পিতামাতার সাথে কিভাবে কথা বলবা, এবং অন্যান্য যত আচরণবিধি আছে এই আচরণবিধিও যেন তার মধ্যে তৈরি হয়, এই নৈতিকতা যেন তার মধ্যে তৈরি হয়, এই জায়গাটা আমাদের একটা ফোকাসের এরিয়া। এবং এইটাই কেবলমাত্র ওই যে ওয়ান টু ওয়ান, অথবা ধরুন আমরা যেটা বলছি টিচার স্টুডেন্ট কমিউনিকেশন, যেটাকে আপনি বলছেন হার্ট টু হার্ট, অথবা যদি আমরা বলি সদর টু সদর, কলব টু কলব, শোল্ডার টু শোল্ডার, এই যে নলেজের যে ইসলামিক যে ওয়ে, এই ওয়েটা কিন্তু এভাবে কেবল ইনফরমেশনই দেয় না, বরং ওর মধ্যে আখলাক তৈরি করে দেয়, চরিত্র তৈরি করে দেয়।